এরে বাদশাহ, চার হাজার যুবক কেন, যদি পৃথিবীর সমস্ত যুবকদেরকে যদি দাও চরক গাছে আলগাবার জন্য ইঞ্চিত পরিমাণ আলগাইতে পারবে না। আল্লাহু আকবার বলেন। কেন পারবে না? আমি চোখে দেখতেছি এই এখানে যুবকরা যে চরক গাছ আলগে দিবে, কিন্তু তার সাথে হাজার হাজার ফেরেশতারা ধরে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। এখন বাদশাহ নমরুদ কয়, কিরে তুমি কেডা এখানে? এই বুজুর্গ বেশে আসছো, তোমাকে তো দেখে মনে হইতেছে একটু বুজুর্গ আল্লাহওয়ালা, তো একটু পরামর্শ দাও, একটু বুদ্ধি দাও। তো শয়তান কি বলে, বাদশাহ নো টেনশন, টেনশন ফ্রি, আমার কাছে বুদ্ধির ফ্যাক্টরি আছে। কি আছে? বুদ্ধির ফ্যাক্টরি আছে, বুদ্ধি তো আমি দিব। তো একটা কাজ করো বাদশাহ, এখানে যে ফেরেশতারা আছে এই ফেরেশতাদের আপনি অতিক্রম করে আপনার এই যুবকরা কি করতে পারবে না, চরক গাছ আলগাইতে পারবে না। তো একটা কাজ করো যে ইব্রাহিমের শরীরে যে পোশাক আছে এই পোশাকটা খুলে ফেলো, তাহলে উলঙ্গ হইলে এই লজ্জায় শরমে ফেরেশতারা দূর হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? এখন নমরুদ ঘোষণা দিয়েছে, এখানে কার ক্ষমতা আছে, কার শক্তি আছে, ক্ষমতা আছে যে ইব্রাহিমের শরীর থেকে পোশাকটা খুলে ফেলবে? হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, এই মানুষের ভিতরে কেউ সাহস পায় না যে ইব্রাহিমের শরীর থেকে পোশাকটা খুলে ফেলবেন। কিন্তু আজর ডাক দিয়ে বলে, বাদশাহ আমাদের খোদা, এর আগেও আমার সন্তানকে ধরে নিয়ে এসে আমি পুরস্কারটা পেয়েছিলাম, এখনো সেই পুরস্কারটা আমি পেতে চাই। আমার সন্তানের কাছ থেকে, সন্তানের শরীর থেকে পোশাকটা আমি আজর, আমি বাবা ছাড়া কেউ খুলতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শিকল বাঁধা, গলায় শিকল বাঁধা, হাতে পায়ে শিকল বাঁধা, কোমরে শিকল বাঁধা, নড়াচড়া করতে পারে না। এমন সময় পিতা হয়ে সন্তানের শরীর থেকে পোশাক খুলতে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, বাবা গো, আপনি না আমার জন্মদাতা বাবা, আপনি পিতা হয়ে কেমনে আপনি পারবেন যে আমার শরীর থেকে পোশাকগুলি খুলে ফেলতে আমি ইব্রাহিম লজ্জিত হয়ে যাব? বাবা আপনি তো দেখেন না, হাজার হাজার ফেরেশতারা হুলমান গেলমান আমার দিকে তাকিয়েছে, হাজার হাজার নারী পুরুষ এখানে আমার দিকে তাকিয়েছে, তাকিয়ে রয়েছে। আব্বা, আমি এই মানুষের সামনে, হুলমান গেলমানের সামনে, ফেরেশতাদের সামনে আমি অপমানিত হয়ে যাব, লজ্জিত হয়ে যাব। এ বাবা, আপনি আমার শরীর থেকে পোশাকটা খুলে দেন না। কিন্তু আজর এত বড় বদমাশ, টাকার লোভে, ক্ষমতার লোভে নিজের সন্তানকে বেজ্জতি করতে চায়। জোরে কোন ঠিক কিনা? আজকে যারা বর্তমানে যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা আচরণ করে, ওলামায়ে কেরামদের মিথ্যা মামলা দিয়ে টাকার লোভে, ক্ষমতার লোভে যারা জেলখানা দিয়েছে, তারা সকলেই নমরুদের উত্তরসূরি। জোরে কোন ঠিক কিনা?
এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন যাবেন পোশাকটা খুলে দেওয়ার জন্য, কিন্তু এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ডাক দিলে, বলে জিব্রাইল যাও তাড়াতাড়ি জান্নাত থেকে একটা জুব্বা নিয়ে যাও, আমার ইব্রাহিমের শরীর থেকে যখনই পোশাকটা খুলে ফেলবে তুমি উপর থেকে জুব্বাটা পরিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই সময় সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য অনেকে আসছিল, আমরা সবাই জানি অনেকেই আসছিল ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখান থেকে হেফাজত করার জন্য, বাঁচার জন্য, রক্ষা করার জন্য। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে উদ্দেশ্য করে একটা জবাব দিয়েছেন, এই তোমরা শোনো, তোমরা আমাকে এসেছো সাহায্য করার জন্য, আমি যে ইব্রাহিম আগুনে পুড়ব এটা কি আমার মহান আল্লাহ দেখেন না? আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ যদি আমি ইব্রাহিম আগুনে পুড়তে যদি আমার আল্লাহ পাক খুশি হয়, তাহলে আমি ইব্রাহিম একবার কেন, দুইবার কেন, হাজার বার জ্বলতে রাজি আছি। বলেন সুবহানাল্লাহ। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, কিন্তু আগুনের তো কোনো ক্ষমতা নাই। আগুনকে যখনই আগুন নিক্ষেপ করবেন, আল্লাহ পাক কিন্তু আগুনকে হুকুম দিয়েছিলেন, আলা ইব্রাহিম। আরে আগুন, তোর কোনো ক্ষমতা নাই, আমার ইব্রাহিমের জন্য কাফেররা যে আগুনের ব্যবস্থা করেছে, আগুনের কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার? আল্লাহ। আরো জোরে বলেন, ক্ষমতা কার? আল্লাহ। আল্লাহ পাক শুধু আগুনকে হুকুম দিয়েছিলেন, আগুন তুই আমার ইব্রাহিমের জন্য শান্তিময় হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন আগুনে পড়ে নাই, এখন তো পোশাক খুলে দেবেন, খোলার সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপর থেকে জুব্বা পরায় দিলেন। আল্লাহু আকবার বলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি কে? তোমাকে তো কোনোদিন দেখি নাই। তো বলতেছেন জিব্রাইল সালাম বলেন, ওগো পয়গম্বর, আমি আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছি। বলেন সুবহানাল্লাহ। আরে পয়গম্বর, আমি জিব্রাইল শুধু আপনার কাছে আসছি তা নয়, আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত আমি প্রত্যেকটা পয়গম্বরের কাছে আসছি এবং আসবো। আপনার আগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমি আসছিলাম চল্লিশ বার। কয়বার? চল্লিশ বার। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমি আসছিলাম বিয়াল্লিশ বার। আর আপনার ইব্রাহিম আপনার কাছে আমি আসবো চল্লিশ বার।
আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবো আমি চারশত বার, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবো দশ বার, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে কমপক্ষে ছয় শত বছর অতিক্রম করার পর আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবো চব্বিশ হাজার বার। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, আখি জিবরাইল, আপনি তো সবার কাছে এসেছেন। বলে হ্যাঁ এসেছি। এ ভাই জিব্রাইল, আপনি সবচেয়ে দ্রুত কয়বার এসেছেন, কার কাছে এসেছেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, গো পয়গম্বর, আমি তিনবার সবচেয়ে আমি দ্রুত এসেছি। বলেন সুবহানাল্লাহ। একবার এসেছিলাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কুয়ার মধ্যে, আরেকবার আসছিলাম একবার আসছিলাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জবাই করবেন ওই সময় আমি আসছিলাম, আরেকবার আসছিলাম বনি ইসরায়েল এক মহিলার কাছে আমি সবচেয়ে দ্রুত এসেছিলাম। আমার জীবনে তিনবার সবচেয়ে দ্রুত এসেছি। যদি সুযোগ থাকে কোনোদিন তাহলে তিনবারের কথা বলবো ইনশাআল্লাহ। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি কে? আমি জিব্রাইল। কয় ওগো পয়গম্বর, এতদিন পর্যন্ত আপনার আব্বু আপনার সাথে ছিল, আজকে তো আপনার আব্বু বিরুদ্ধ হয়ে গেছে, এখন কি করবেন, কোথায় যাবেন? ও ইব্রাহিম, আপনি শুনে নেন, আপনি সিরিয়ায় চলে যান, সফর করার জন্য, ভ্রমণ করার জন্য আপনি সিরিয়ায় চলে যান, তবে আপনি যখনই আমাকে স্মরণ করবেন অটোমেটিক আপনার কাছে আমি এসে হাজির হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিরিয়ায় চলে গেছেন, ওই সময় গিয়ে একটা আশ্চর্য ঘটনা দেখতেছেন।